6 বছর পরে দেশে আসলাম নিজের পরিবারের সাথে ঈদ করার জন্য, এবং ঈদের পর যে নারীর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে বিয়ে করে আমার সংসারে নিয়ে আসার জন্য। এই মেয়ের সাথে আমার প্রেম নেই, আগে কখনো কথা হয়নি। আমার পরিবারের মানুষজন যখন তাকে দেখে পছন্দ করেছে, তারপর থেকে তার সাথে টুকটাক কথা হয় আমার। 8 মাস কথা হয়েছে আমাদের। এই 8 মাসে সে আমার কাছ থেকে অনেক চাহিদা পূরণ করে নিয়েছে। কপালের টিপ, হাতের ফোন, পায়ের পায়েল থেকে শুরু করে অসংখ্য ড্রেস আমার টাকায় কিনেছে। সে চাওয়া মাত্রই আমি তাকে টাকা পাঠিয়েছি। 8 মাস ধরে অপেক্ষা করছি কবে দেশে যাব, কবে তাকে পাবো, কবে আমাদের বিয়ে হবে। বাংলাদেশে আসার পর আমার পরিবারের মানুষজনকে বললাম বিয়ের টাইমটা ঠিক করার জন্য। ঈদের 4 দিন পর আমাদের বিয়ে, মোটামুটি সবাই এই কথা জানে। দেশে আসার একদিন পর আমার কাঙ্ক্ষিত নারীর সাথে আমার দেখা হয়। আল্লাহ তাআলা তাকে অনেক সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। টানা 3 দিন তার সাথে আমার দেখা হয়। তৃতীয় দিন যখন দেখা হয় তখন আমাকে সে যে কথাটা বলেছে সে কথার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। সে আমাকে জানিয়েছে আমাকে তার পক্ষে বিয়ে করা সম্ভব না, কারণ সে একজনকে ভালোবাসে আর তার সাথে সে গোপনে বিয়ে করে ফেলেছে। এখন সে আমাকে বিয়ে করতে পারবে না। পরিবারের চাপে আমার সাথে কথা বলেছে আমি যেন দেশ থেকে আবার চলে যাই। পরিবারের চাপে যদি আমার সাথে সে কথা বলবে তাহলে আমার থেকে এত সব টাকা পয়সা নেওয়ার কি দরকার ছিল? দেশে আসার পর আমার পরিবারের লোকজনের মাঝে লক্ষ্য করলাম সবার অনেক চাওয়া পাওয়া আমার উপরে। সবাই আমাকে একটা টাকার মেশিন মনে করে এবং চাহিদা অনুযায়ী আমার কাছ থেকে টাকা নিয়ে নেয় এবং চাহিদা অনুযায়ী আমার কাছ থেকে টাকা নিতে চায়। অনেক কষ্ট করে একটা বাড়ি করেছি। সেই বাড়িতে আমি আমার 2 ভাইকে 2টা প্লট দিয়েছি। এখানে তাদের কোনো টাকা পয়সা নেই। আমাকে রেখে আমার ছোট ভাই বিয়ে করেছে। তার বিয়ের সমস্ত খরচ আমি দিয়েছি। সে কিছু করে না, বাসায় বসে বসে সময় কাটায়। পরিবারের সমস্ত খরচ আমাকেই দিতে হয়। সবাই সবার মতো টাকা খরচ করে, কিন্তু একটা বার কেউ জানতে চায় না এই টাকা রোজগার করতে একজন প্রবাসী মানুষের কতটা কষ্ট সহ্য করতে হয়, কতটা সময় দিতে হয়। সবাই আমার টাকায় আরামায়েশ করে চলে। তারপরেও ভাই এবং ভাবিদের অভিযোগের শেষ নেই। সবচেয়ে বড় কষ্টের বিষয়, আমার মা বাবা আমাকে বোঝে না। তাদের অসংখ্য অভিযোগ আমার ওপর। তাদের ডাক্তার খরচ থেকে শুরু করে সব ধরনের খরচ আমি বহন করি, তারপরেও তারা আমার উপর সন্তুষ্ট না। সবাই চায় জমিদারের মতো জীবন যাপন করতে, তাদের মতো চলতে, কিন্তু এই জমিদারি করতে যে পরিমাণ অর্থ খরচ হয় সেই অর্থের উৎস কি, কিভাবে আসে তা কেউ চিন্তা করতে চায় না। আমি আমার মার অ্যাকাউন্টে সেভ করার জন্য কিছু টাকা প্রতি মাসে আলাদা আলাদা পাঠাতাম। দেশে এসে জানতে পারলাম আমার মায়ের অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। এই টাকা আমার মা একটা জমি কিনেছে, আবার সেই জমি আমার 2 ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছে।
এই অবস্থায় যদি আমার হাতে কোনোদিন টাকা না থাকে, আমাকে একদিনও চালাবে এরকম কেউ আমার পরিবারে নেই। সব মিলিয়ে আমি তাদের আচার আচরণে আমি চরম হতাশ। তাই ঈদ না করেই আবার চলে যাচ্ছি বাসায়। কাউকে কিছু বলিনি, ব্যাগ লাগেজ সবকিছু বাসায় রেখে আমি শুধু পাসপোর্টটা নিয়ে বের হয়েছি। টিকিটের ডেট পরিবর্তন করেছি, একটু পরেই আমার ফ্লাইট। কতটা কষ্ট নিয়ে চলে যাচ্ছি এ কথা হয়তো কাউকে বলা হবে না। তারপরেও ভালো থাকো সবাই, শুভকামনা আমার সাথে অন্যায় আচরণ করা প্রতিটি মানুষের জন্য। এত বছর বিদেশ থেকে বুঝতে পেরেছি আপন থেকে পর ভালো, প্রবাসীদের কেউ আপন হয় না।